বন্ধুরা, আমি প্রবেশ করে ফেললাম পার্কের ভিতরে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দলে দলে মানুষ বসে আছে এখানে, আড্ডা বাজি আড্ডা দিচ্ছে। আমিও চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য বাহাদুর শাহ পার্কে। কারণ বাহাদুর শাহ পার্কটা খুব একটা বড় না আয়তনে, কিন্তু এটা অনেক ঐতিহ্য বহন করে আছে পার্ক। কারণ এটা অনেক পুরনো একটা পার্ক। পুরনো ঢাকায় বন্ধুরা আসলে তেমন কোনো বসার জায়গা নাই বললেই চলে। এর আগেও আমি বলেছি, হয়তো সবাই এই বিষয়টা জানে। কারণ পুরনো ঢাকা মানেই হচ্ছে বিজি, খুব ব্যস্ত, আর জায়গার স্বল্পতা খুব কম। যে কারণে এই পুরনো ঢাকার এই বাহাদুর শাহ পার্কে মানুষ চলে আসে একটু আড্ডা দেওয়ার জন্য, একটু বিশ্রাম করার জন্য বন্ধুদেরকে নিয়ে। আর এখানে আসার বিশেষ করে মানে স্টুডেন্ট লেভেল যারা, মানে ছাত্রছাত্রীরা বেশি আসে, কারণ এখানে আশেপাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক পাশে, অন্য প্রান্তে হচ্ছে ওই যে এই প্রান্তে হচ্ছে নজরুল বিশ্ববিদ্যালয়, যেটা কবি নজরুল কবি নজরুল বিশ্ববিদ্যালয় যেটা, তারপরে হচ্ছে অন্য প্রান্তে হচ্ছে সদরঘাট। সব মিলিয়ে এই জায়গাটার গুরুত্ব অনেক বেশি। আবার অপর প্রান্তে হচ্ছে কোর্ট, কোর্ট কাছারি এলাকা, যেটা আরও অনেক ব্যস্ত। তো সব মিলিয়ে এই জায়গা মানে এই পার্কের আশেপাশে কোথাও যে মানুষ একটু বসবে, বসার মানে জায়গা নেই বললেই চলে। তো এখানে আসে মানুষ একটু বসার জন্য, আর ছাত্রছাত্রীরাও আসে এখানে, কারণ তাদের তেমন বড় কোনো ক্যানভাস নেই, হ্যাঁ, আড্ডা দেওয়ার খুব একটা জায়গা নেই। তো এখানে চলে আসে বন্ধুরা মিলে আড্ডা দিতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর লোকজন আছে আছে এখানে আসে। মোটামুটি অনেক পুরনো এটা, অনেক বছরের পুরনো এই পার্কটা। এখনও এই পার্কটা একটা ঐতিহ্য বহন করে আছে। সম্রাট জাফর বাহাদুর শাহ, যে ওনার আমলে এটা নির্মিত। যাই হোক বন্ধুরা, এই বাহাদুর শাহ পার্ক নিয়ে যদি কারো কোনো কিছু বলার থাকে বলতে পারো। কেউ যদি এখানে এসে থাকো তার অভিজ্ঞতা জানাতে পারো, আর কেউ যদি না এসে থাকো তাহলে চলে আসতে পারো। এটা হচ্ছে পুরনো ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা কবি নজরুল কলেজ, তারপরে কোর্ট, মানে এর মাঝামাঝি জায়গাতে অবস্থান। আর অন্যদিকে সদরঘাট, সদরঘাটের আগে এটা। বন্ধুরা তোমরা যদি চাও তাহলে চলে আসতে পারো, এখানে এসে আড্ডাবাজি করে যেতে পারো।